যদি আপনি থেকে জেনা বেঁচে থাকতে পারেন আল্লাহ আল্লাপাক আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি এমন একটা পাপ পাপ যেই থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে পাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে পারবেন কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মধ্যে হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেক আমলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিছু রসিলা দিয়ে নেক আমলের রসিলা দিয়ে দোয়া করতে হয় এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা তো বোন ছিল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো বোন চাচাদো বোন এখন তো পিছিরই অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিম সভ্যতার রিপোর্ট গুলো পরে দেখি ভাই ও বোনের সাথে ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে শিকার হয় আমাদেরকে শেখায় এখন ভালো বোনটা মন্দ আর আমরা আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কুরালসন্দা বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো চাচাদো বোন কে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বল এখন সে মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না সে সে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিনার আর তাহলে আমি তোমার সাথে সেক্স মানে সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিন আর গুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীত্বকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইজ্জতটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলের উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারবে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর তপতপ করে সরে গেল বান্ধব থেকে